দর্শক আসসালামু আলাইকুম। একজন জামাত নেতা একটা টং দোকানের সামনে বা টি স্টলের সামনে দাঁড়িয়ে বলছেন, একটু উচ্চ স্বরেই বলছেন, একটা খুনের বদলে দশটা খুন ঘটাইয়া দিবে যদি ঝিনাইদহের এমপি হতে পারে।
একটা খুনের জন্য দশটা খুন ঘটায় দেবো মুহূর্তের ভিতরে, যদি একবার এই ঝিনাইদহতে এমপি হতে পারি।
তো কথাগুলো আমি ফেসবুক থেকে একটা ক্লিপ সংগ্রহ করেছি বা দেখেছি, সেখান থেকে ডাউনলোড করে আপনাদের মাঝে তুলে ধরলাম। এখন কথা হচ্ছে, এই ধরনের কথা একজন এমপি প্রার্থী বলতে পারে কিনা? যদি তিনি বলে থাকে তাহলে আমার মনে হয় এটা তার বলাটা কত কতটুকু উচিত হয়েছে সেটা আপনারা কমেন্টে জানাবেন। আসলে আর যদি না বলে থাকে, হয়তো বা কোনো যদি কোনো কোনো কথার উদাহরণ টেনে এনে বলে তাহলে উদাহরণ হতে পারে, সেটা উদাহরণ দিয়ে অনেকেই কথা বলতে পারে। যদি তিনি তার মুখে তার নিজের জন্য কথাটা বলেন তাহলে সেটা আমার মনে হয় আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা উচিত যে আসলে কেন এই ধরনের কথা বললেন বা এই ধরনের কথা বলা ঠিক হয়েছে কিনা। তবে সবাইকে আইনকে শ্রদ্ধা জানিয়ে আগামী দেশ সুন্দরভাবে গঠন করার জন্য আগামী দেশ সবাইকে সহযোগিতা করতে হবে। যদি না করেন তাহলে সেটা প্রত্যেকের ব্যর্থতা থেকে যাবে। ভাঙ্গা দেশ যদি এখন সময় এসেছে, যদি এই সময়ে প্রত্যেকের অধিকার ভোট, সেই ভোট দিয়ে যদি না গড়তে পারেন সুন্দর করে, তাহলে এটা সবারই ব্যর্থতা থেকে যাবে।